ক্লোজ রেঞ্জে মানে এনিমি আইছে, যার কারণে আমি এখন দূরে সরে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সামনে হুকং, কিন্তু আমাকে মারবে না, কারণ ওইটা বট প্লেয়ার, যার কারণে আমাকে মারতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথমে কি করতে হবে আপনাকে অ্যানিমেশন রিপ্লে করার জন্য, মানে ওই জিনিস। বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো সোলো ভার্সেস স্কোয়াড সহজে কিভাবে খেলতে পারবেন এবং সোলো ভার্সেস স্কোয়াড খেলে প্রতিটা ম্যাচ বুইয়া করতে পারবেন এই টিপস এন্ড ট্রিকগুলো ফলো করলে। আমরা এখন নিচে নামে যাব, আপনাকে খুব সাবধানে নামতে হবে, নাহলে কিন্তু আপনারা অসময়ে ইন্তেকাল করতে পারবেন, মানে ইন্তেকাল হয়ে যাবেন এখানে। তো ইতিমধ্যে উপরে উঠতে যাচ্ছি, এর জন্য আমাদের প্রচুর পরিশ্রমের দরকার। তো আমরা এখন পাহাড়ের উপর উঠবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি মজা পাইবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অথবা লাইক করে দিন। সো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো এলিমিনেশন রিপ্লে সঠিক ব্যবহার। তো বন্ধুরা, সবার প্রথমে নামে যাচ্ছি আমরা পিকে, এইটা দেখার জন্যই। তো সবার প্রথমে পিকে নামলাম, নামার পরে পাই গেছি আমরা কিন্তু গুলি, অজ্ঞান পাই গেছি। পাই যাওয়ার পরে আমি আপনাদের দেখাই, সবার প্রথমে আগে লুট করে নিতে হবে, তারপর ওইটার কাছে যেতে হবে, না হলে কিন্তু আপনারা একটু বুঝতে পারবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো আমার কিন্তু স্নাইপার পাই গেছি। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, আপনাকে ডবল স্নাইপার নিতে হবে। এরপরে আপনার সামনে যদি এনিমি টেনিমি থাকে তাহলে দুটা গুলি থেকে মানে গুলি মারে এখান থেকে পালাবেন, না হলে আপনাকে অসময়ে ইন্তেকাল করতে হবে। তো যার কারণে আমরা এখানে আগে লুট করে নিব, কারণ আমার কাছে ভালো লুট নেই। লুট না থাকার কারণে আমি কিন্তু এখানে ডবল স্নাইপারটা পাই গেছি। আজ আমি আপনাদের দেখাবো ডবল স্নাইপারে কিভাবে আপনারা চালাবেন অথবা আমি কিভাবে ডবল স্নাইপার চালাই, এটাও দেখতে পারবেন আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু দুটা শট মেরে দিছি। আমার ক্লোজ রেঞ্জে মানে এনিমি আইছে, যার কারণে আমি এখন দূরে সরে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সামনে হুকং, কিন্তু আমাকে মারবে না, কারণ ওইটা বট প্লেয়ার, যার কারণে আমাকে মারতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথমে কি করতে হবে আপনাকে অ্যানিমেশন রিপ্লে করার জন্য, মানে ওই জিনিসটা করার জন্য ডবল স্নাইপার লাগবে। এরপরে দেখবেন আশেপাশে কোনো এনিমি টেনিমি আছে নাকি, এনিমি থাকলে সোজাসুজি স্নাইপার চলা শুরু করবে এবং আপনার যদি গুলি না লাগে তাহলে বুঝবেন হ্যাঁ আপনি মারা গেছেন। এরপরে আপনার কর্নার সাইডে দেখবেন একটি অ্যানিমেশন রিপ্লে নামে অপশন আছে, ওইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম দৃশ্য দেখাবে আপনাদের যে এনিমি আপনাদের কিভাবে পিছন মারে দিছে। এইভাবে আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন এনিমি আপনাদের কিভাবে পিছন মারতেছে। ভাই এটা গেরিনা কি করেছে ভাই ভাই। সো বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো সোলো ভার্সেস স্কোয়াড সহজে কিভাবে খেলতে পারবেন এবং সোলো ভার্সেস স্কোয়াড খেলে প্রতিটা ম্যাচ বুইয়া করতে পারবেন এই টিপস এন্ড ট্রিকগুলো ফলো করলে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, ব্লু জোনে নেমে যাবেন। নেমে যাওয়ার পর অনেকে বলতে পারে যে এখানে নামলে তো আমরা মারা খাবো, কিন্তু না। আজকে আমি আপনাদের যে টিপস এন্ড ট্রিকগুলো দেবো, এই টিপস এন্ড ট্রিকগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আর এনিমির হাতে কখনোই মারা খাবেন না, খালি মার খাবেন। মানে আপনারা এনিমি থেকে সর্বোচ্চ হলো পাঁচশো মিটার দূরে থাকবেন, মানে লুট করার আগে। লুট করার পর এক মিটার কাছ থাকলেও সমস্যা নেই। তো আপনারা কী করবেন, সর্বপ্রথমে আগে লুট করে নেবেন, তারপর সেই এনিমির কাছে যাবেন এবং এনিমিকে মারা ফেলতে পারবেন সহজেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আমরা এখন লুট করে নিব। এখান থেকে লুট করে নেওয়ার পরে এনিমির কাছে যাব। তো আমরা সবার প্রথমে আগে লুট করে লুটটা করে নেই।
এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিন্তু খোলা আকাশের নিচে চলে আইছি, কিন্তু আমরা এখন এখানে থাকা যাবে না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুই হাজার কুড়ি সালের যুদ্ধ হচ্ছে ওইখানে। তো আমরা এখন এখান থেকে নিচে নেমে যাব, তারপরে আমরা ওইদিকে চলে যাব। লুট মোটামুটি হয়ে গেছে আমাদের, তো আমরা এখন নিচে নামে যাব। আপনাকে খুব সাবধানে নামতে হবে, নাহলে কিন্তু আপনারা অসময়ে ইন্তেকাল করতে পারবেন, মানে ইন্তেকাল হয়ে যাবেন এখানে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এক বেশি পাই গেছি। তো আমরা এখন উপর দিকে চলে যাব। এখানে গুলি টুলি আছে, হ্যাঁ এখানে কিছু এমও পাই গেছি। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতে যাচ্ছি, এর জন্য আমাদের প্রচুর পরিশ্রমের দরকার। তো আমরা এখন পাহাড়ের উপর উঠবো। দেখতে থাকেন আপনারা কিভাবে আপনারা পাহাড়ের উপর উঠবেন। তো আমরা এখন উঠে যাচ্ছি। আপনাকে সবার প্রথমে দেখতে হবে এনিমির লোকেশন কোথায়, মানে আপনারা দেখতে হবে এনিমি কোথায় আছে। তো এই টিপস অ্যান্ড ট্রিকগুলো আপনি কিন্তু প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা হিরোইক থেকে ব্রোঞ্জে নামে যাবেন, মানে গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সামনে কোনো এনিমি নাই। তো আমরা এখন এখানে টোকেনটা খাই নেব। নিয়ে নেওয়ার পরে এখানে কি এটা স্নাইপারে এমন নিয়ে নিলাম, দশটার মতো নিয়ে নিছি। তো আপনারা দেখবেন সবার প্রথমে এনিমি কোথায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সামনে কোনো এনিমি আছে, আছে, আছে। ওই কিন্তু দেখতে পায়নি, কারণ ওই কানা, যার কারণে আমরা এখন দেখতেই পাচ্ছেন ওই এখন কিন্তু মানে ভালো হয়েছে, গুলাল ফেলাইছে। তো ফেলার পরে আমি এখানে বুম মারবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছি বুম যাচ্ছে সেই জোরে, মানে মিসাইল যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো ড্যামেজ লাগে নেই। আবার ড্যামেজ লাগে নেই, আবার মারছি, কোনো ড্যামেজ লাগে নেই। তো আপনারা এখন বসে যাবেন এখানে। এখন একটা এখানে টিপস এন্ড ট্রিক খাটাতে হবে। আপনাকে এনিমি জেদ বলতে আসে নেই, মানে এখানে বসে থাকতে হবে। এনিমি বুঝবে যে আপনি এখানে নাই, আর আসবে আর ওকে মারে দিবেন। ওই
लेकिन एक सेकंड।
সে কিন্তু আমাকে দেখতে পায়নি, যার কারণে আমি একটা গুলাল ফেলাইছি এখানে। এরপরে এটা ক্যারেক্টার মারছি। তো বন্ধুরা যখন দেখবেন আপনাকে চারিদিক থেকে মারতেছে, তখন আপনি কি করবেন, নিচে নামবেন এবং একটা ইনহেলার খাবেন এবং সোজা বরাবর যায় একটা লাফ দিবেন। লাফ দেওয়ার পরে দেখবেন যে আপনি এলিমিনেট হয়েছেন। এনিমির হাতে মারা খাওয়ার থেকে নিজে এলিমিনেট হয় ভালো।